বরগুনায় উনিশশো সত্তর সালের বারো নভেম্বর দেশের দক্ষিণ অঞ্চল লণ্ডভণ্ড করে দেওয়া সুপার সাইক্লোনে নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বালন করা হয়েছে। বুধবার বারো নভেম্বর সন্ধ্যায় উপকূলীয় জেলা বরগুনার পৌর নাথপট্টি লেকে মোমবাতি প্রজ্বালন করা সহ স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বরগুনা প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট সোহেল হাফিজের সভাপতিত্বে স্মরণ সভায় জাগো নারীর প্রধান নির্বাহী হোসনে আরা হাসি, ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সদর উপজেলার টিম লিডার জাকির হোসেন মিরাজ, পরিবেশ কর্মী আরিফ রহমান, জয়দেব রায়, দীপ্ত টেলিভিশনের বরগুনা প্রতিনিধি শাহআলী, বাংলা নিউজের বরগুনা প্রতিনিধি ও দুর্বারের সহ সভাপতি জাহিদুল ইসলাম মেহেদী সহ অনেকে উপস্থিত ছিলেন।
দিবসটি আমাদের আসলে যৌক্তিক একটা দাবি। আপনারা জানেন যে উপকূলে প্রতি বছর যে কোনোভাবেই যে কোনো দুর্যোগ আসে, আর না হলেও বড় একটা জোয়ার এসে তছনছ করে দিয়ে যায় উপকূলকে। আপনারা জানেন সত্তর সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে সরকারিভাবেই কোথাও তিন লক্ষ, কোথাও পাঁচ লক্ষ, কোথাও দশ লক্ষ মানুষ মারা গেছে বলা আছে। এটি যদি বেসরকারিভাবে দেখা হয় তার চেয়েও বড় হয়েছে। আগে যতটুকু বিলম্বে দুর্যোগগুলো আসতো, এখন কিন্তু ক্লাইমেট চেঞ্জের প্রভাবে এর ফ্রিকোয়েন্সি অনেক বেড়ে গেছে। এখন বলতে গেলে প্রতি বছর একাধিকবারও উপকূলে আঘাত হানে। অন্যদিকে উপকূলের যে বেড়িবাঁধ, ষাটের পরে যে বেড়িবাঁধটি তৈরি হয়েছে সেটি খুব নড়বড় হয়ে গেছে। এটির দিয়ে আসলে উপকূলকে রক্ষা করা যাচ্ছে না। তো উপকূলকে চিহ্নিত করার জন্য আমরা উপকূল দিবসটা দাবি করছি যে উপকূল এ দেশের আলাদা একটা জোন, উনিশটি জেলা নিয়ে উপকূল, আমাদের উপকূল। এটি কিন্তু ফেলনা কথা না, দেশের বড় একটি অংশ। সেই অংশের মানুষগুলো ছাপারার হচ্ছে সেখানে। সে আমাদের এই ছোট্ট যৌক্তিক একটা দাবি, আমরা সতেরো সাল থেকে আমরা এই দাবিটি করে আসছি, উপকূলকে চিহ্নিত করার জন্য উপকূল দিবস স্বীকৃতি দেওয়া হোক। আজও পর্যন্ত সরকার এদিকে নজর দিচ্ছেন না। সরকার যেটি করছেন, প্রতি বছর আমাদেরকে আসলে ঝড় জঞ্জাল এসে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যায়, আমাদের ঘর বাড়ি হারায়, গবাদি পশু হারায়। তারপরে ওনারা আসেন ওনাদের দয়ার শরীর নিয়ে আমাদেরকে সহযোগিতা করতে। আমরা সহযোগিতা চাই না, আমরা ত্রাণ চাই না, আমরা চাই আমাদের এই উপকূলের ভেড়িবাঁধ শক্ত করা হোক, আমাদের উপকূলের জন্য সাইক্লোন শেল্টার করা হোক, উপকূলের নারীদের জন্য আশ্রয়স্থল করা হোক, উপকূলকে উপকূলকে আলাদা চিহ্নিত করে সেখানে সরকারি প্রণোদনা, সরকারি সহায়তা, সরকারি ব্যবস্থাপনা করা হোক, যাতে উপকূলের মানুষ বেঁচে থাকতে পারে।
একই দাবিতে বেতাগী ও পাথরঘাটা উপজেলাতে শোক র্যালি, নীরবতা পালন ও আলোচনা সভা সহ দোয়া অনুষ্ঠিত হয়।
সাগর পাড়ের মানুষ আমরা প্রতি বছরই আমরা জলে জল জলোচ্ছ্বাসে আমরা ডুবি। সেই অর্থে আমরা যে বন্যা কবলিত একটা এলাকা, এটার স্বীকৃতি পাওয়ার জন্যই আমরা আজকে যে বরগুনা উপকূলটা, পুরো উপকূলটা যে আমরা যে হতদরিদ্র মানুষগুলো যে এই যে বন্যা জলোচ্ছ্বাসে যে ভাসে, তো সেটার জন্যই আমরা চাচ্ছি যে সরকারের কাছে আমাদের দাবি যে এই উপকূল দিবসটা উনিশশো সত্তরের যে বন্যায় যে আমাদের যে সেই প্রলয়ঙ্করী বন্যায় যে মানুষগুলো মারা গেছে, তা তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা এই প্রতি বছর এই দিবসটি পালন করি এবং তাদের মাগফিরাতের কামনা করে আমরা এই দিবসটি পালন করি। এবং সরকারের কাছে দাবি যে আমাদের উপকূলকে সুরক্ষা করার জন্য এবং উপকূলের যে অবকাঠামো আছে সেগুলো যেন মানসম্মত হয় এবং এই যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে পূর্ণাঙ্গ যে একটা পুনর্বাসন করা হয়, তার জন্য আমাদের এই উপকূল দিবস দাবি আমাদের। আজকে আমাদের আলোচনা উপকূলের গল্প শুনি আর আমাদের মোম প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান।
উনিশশো সত্তর সালে বারো নভেম্বর দক্ষিণ অঞ্চলে আঘাত হানা সুপার সাইক্লোনটিকে সর্বকালের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হিসাবে ধরা হয়। এ ঝড়ে প্রায় পাঁচ লাখ মানুষ প্রাণ হারান। এটি উনিশশো সত্তর এর উত্তর ভারতীয় ঘূর্ণিঝড় মৌসুমের ষষ্ঠ ঘূর্ণিঝড় এবং মৌসুমের সবচেয়ে শক্তিশালী ক্যাটাগরি তিন মাত্রায় ঘূর্ণিঝড় ছিল।
বারোই নভেম্বর উপকূলের মানুষের জন্য একটা স্মৃতি বিজড়িত দিন, একটা কষ্টের দিন। উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর এই দিনে উপকূলে ঘূর্ণিঝড়, প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটা গোর্কি নামে পরিচিত, এটা আঘাত হানে, লণ্ডভণ্ড করে দেয়, স্বাভাবিক জীবনযাত্রাকে প্রচণ্ড রকমের বিধ্বস্ত করে ফেলে। এখানে পাঁচ লক্ষাধিক লোক মৃত্যুবরণ করে এই এবং হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়। এবং এই দিবসটি প্রতি বছর যতদিন আমাদের বঙ্গোপসাগর আমাদের সন্নিকটে থাকবে ততদিন এই দুর্যোগ, ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের উপরে নির্ভর করে মানে মোকাবেলা করে আমাদের বেঁচে থাকতে হবে। সেজন্য বারবার ক্ষয়ক্ষতি পুষিয়ে ওঠার জন্য উপকূল দিবস ঘোষণা করা এবং এই দিবসটাকে দিবসকে কেন্দ্র করে উপকূলের জন্য বিশেষ উপকূল উন্নয়ন বোর্ড গঠন করারও আমাদের প্রস্তাব রয়েছে। আমরা জাতিসংঘের যে ম্যান্ডেট রয়েছে যে দুই হাজার সাতাশ সালের জন্য সকলের জন্য আগাম সতর্কতা বার্তা আমাদের প্রত্যেক প্রত্যেকের কাছে, যে কোনো মানুষের কাছে আমাদের বার্তাটা পৌঁছতে হবে, হোক সে প্রতিবন্ধী, হোক সে শিক্ষক, ছাত্র, ধর্মীয় নেতা, সকল শ্রেণী পেশার হিসেবে। আমরা বারোই নভেম্বর পালন করব। বারোই নভেম্বরকে রাষ্ট্রীয় দিবস হিসেবে বা উপকূল দিবস হিসেবে পালনের জন্য সদস্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি।